একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল, যুক্তরাষ্ট্র জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে এবার ধ্বংসের পথে ইহুদিবাদী ইসরায়েলি গোষ্ঠী। এবারে জানিয়ে দিব ইরানের শক্তির কাছে পরাজিত ইসরায়েল। আরও জানাবো তৃতীয় বিশ্বযুদ্ধ যে কোনো সময় শুরু হতে পারে, ডোনাল্ড ট্রাম্পের হুঁশিয়ারি। এদিকে মা ও দুই শিশুসহ চার জিম্মির মরদেহ গাজা থেকে ইসরায়েলে ফিরল। সব শেষে জানিয়ে দিব পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম আইসিবিএম উৎক্ষেপণ করল যুক্তরাষ্ট্র। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। এবার ধ্বংসের পথে ইহুদিবাদী ইসরায়েলি গোষ্ঠী। মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যেই ইহুদিবাদী ইসরায়েল এখন ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছে গেছে। একের পর এক সামরিক ও কূটনৈতিক ব্যর্থতার কারণে দেশটি এখন ব্যাপক চাপের মুখে। বিশেষ করে ইরান, হিজবুল্লাহ এবং ফিলিস্তিনি প্রতিরোধ সংগঠনগুলোর লাগাতার আক্রমণে ইসরায়েলের নিরাপত্তা ব্যবস্থা দুর্বল হয়ে পড়ছে। সম্প্রতি ইরানের চালানো পাল্টা হামলাগুলো ইসরায়েলের সামরিক শক্তিকে প্রশ্নবিদ্ধ করছে। ইরানের শক্তিশালী ক্ষেপণাস্ত্র হামলা এবং হিজবুল্লাহর স্নাইপার আক্রমণে ইসরায়েল বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা ক্রমাগত ব্যর্থতার পরিচয় দিচ্ছে, যা তাদের সামরিক শক্তির অবসানের ইঙ্গিত দিচ্ছে। এদিকে ফিলিস্তিনের গাজা এবং পশ্চিম তীরে থেকে এদিকে ফিলিস্তিনের গাজা এবং পশ্চিম তীর থেকে প্রতিরোধ আন্দোলন আরও জোরদার হয়েছে। হামাস এবং ইসলামিক জিহাদ যোদ্ধারা ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ যুদ্ধ চালিয়ে যাচ্ছে, যা দখলদার শক্তির ভিত নাড়িয়ে দিয়েছে। সাম্প্রতিক এই সংঘাতে ইসরায়েলের ভেতরেও আতঙ্ক ছড়িয়ে পড়ছে, যেখানে বহু বসতি স্থাপনাকারী নিরাপত্তাহীনতায় ভুগছে। রাজনৈতিক দিক থেকেও ইসরায়েল গভীর সংকটে পড়েছে। প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সরকার অভ্যন্তরীণভাবে ব্যাপক সমালোচনার সম্মুখীন। সামরিক ব্যর্থতা, অর্থনৈতিক সংকট এবং আন্তর্জাতিক চাপের মুখে তার জনপ্রিয়তা ব্যাপকভাবে হ্রাস পাচ্ছে। ইউরোপীয় ইউনিয়ন সহ বিশ্বের বিভিন্ন দেশ এখন ইসরায়েলের নীতির বিরুদ্ধে সরব হয়েছে, যা তাদের কূটনৈতিকভাবে আরও দুর্বল করে তুলছে। ইরানের শক্তির কাছে পরাজিত ইসরায়েল। মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে, যেখানে ইরানের ক্রমবর্ধমান সামরিক শক্তির সামনে ইসরায়েল দুর্বল হয়ে পড়ছে। সাম্প্রতিক হামলা ও পাল্টা হামলার পর ইসরায়েলের সামরিক বাহিনী ব্যাপক চাপে রয়েছে। ইরানের আধুনিক অস্ত্র, কৌশলগত মিত্রতা ও প্রতিরোধ শক্তি ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থাকে ব্যর্থ করে দিচ্ছে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। বিশ্ব গণমাধ্যমগুলোতে প্রকাশিত তথ্য অনুযায়ী ইরানের বিপুল সামরিক সক্ষমতা ও ক্ষেপণাস্ত্র শক্তি এখন ইসরায়েলের নিরাপত্তার জন্য বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে ইরানের তৈরি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ও ড্রোন প্রযুক্তি ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থায় ফাটল ধরিয়েছে। এর আগে ইসরায়েল দাবি করেছিল যে তারা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে যে কোনো আক্রমণ প্রতিহত করতে সক্ষম, তবে সাম্প্রতিক সংঘাতে তা কার্যকর হয়নি। বিশ্লেষকেরা বলছেন, ইরান এখন শুধু আঞ্চলিক শক্তিই নয়, বরং বিশ্ব রাজনীতিতেও গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করছে। যুক্তরাষ্ট্র ও পশ্চিমা শক্তিগুলোর নিষেধাজ্ঞার পরও ইরান সামরিক শক্তি বাড়িয়ে চলছে এবং তার প্রভাব হিজবুল্লাহ, হামাস সহ মধ্যপ্রাচ্যের অন্যান্য মিত্রদের মধ্যেও ছড়িয়ে দিচ্ছে। এতে ইসরায়েলের সামরিক অবস্থান দুর্বল হয়ে পড়েছে। ইসরায়েলের অভ্যন্তরীণ রাজনীতিতেও এই সংকট বড় ধরনের ধাক্কা দিয়েছে। প্রধানমন্ত্রী নেতানিয়াহুর নেতৃত্বাধীন সরকার ক্রমাগত সমালোচনার মুখে পড়ছে, বিশেষ করে ইরানের বিরুদ্ধে কার্যকর প্রতিরোধ গড়ে তুলতে ব্যর্থ হয়। বিশ্বের অনেক দেশ এখন এই উত্তেজনার দিকে নজর রাখছে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন এই সংঘাত কিভাবে মোকাবিলা করা যায় তা নিয়ে কূটনৈতিক আলোচনা চালিয়ে যাচ্ছে। তবে ইরানের সামরিক শক্তির ক্রমবর্ধমান উত্থান ইসরায়েলের জন্য এক নতুন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, যা তাদের অস্তিত্বের জন্য হুমকি বলে মনে করা হচ্ছে। তৃতীয় বিশ্বযুদ্ধ বেশি দূরে ছিল না বলে হুঁশিয়ারি ডোনাল্ড ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তৃতীয় বিশ্বযুদ্ধ বেশি দূরে ছিল না। সাবেক ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস যদি গত নভেম্বরে নির্বাচিত হতেন, তাহলে এক বছরের মধ্যে বিশ্বব্যাপী সংঘাত দেখা দিত। বুধবার মিয়ামি বিচে সৌদি আরবের একটি প্রতিষ্ঠানে আয়োজিত অনুষ্ঠানে এমনটাই মন্তব্য করলেন বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তৃতীয় বিশ্বযুদ্ধ ঠেকাতে নিজের নির্বাচনী বিজয় গুরুত্বপূর্ণ ছিল বলে মন্তব্য করেন ট্রাম্প। তিনি নিজেকে শান্তি স্থাপনাকারী ও ঐক্যবদ্ধকারী হিসেবে উল্লেখ করে বলেন, তৃতীয় বিশ্বযুদ্ধ করে কারোর কোনো লাভ নেই, তবে আপনি তা থেকে খুব বেশি দূরে ছিলেন না। আমরা যদি আরও এক বছরের জন্য এই প্রশাসন পেতাম, তবে আপনি তৃতীয় বিশ্বযুদ্ধে থাকতেন। এখন এটি ঘটতে যাচ্ছে না। গত মাসে পররাষ্ট্র মন্ত্রণালয় বিদায়ী ভাষণে তৎকালীন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছিলেন, তার প্রশাসনের সবচেয়ে বড় লক্ষ্য আছে বৈশ্বিক ও একত্রিত করা এবং ইউক্রেনকে রক্ষা করা, সেই সঙ্গে দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে যুদ্ধ এড়ানো। বাইডেন ও কমলা হ্যারিস সহ তার টিমের সমালোচনা করেছেন ট্রাম্প। তিনি বারবারই বলে আসছেন, তার নেতৃত্ব থাকলে ইউক্রেন নিয়ে উত্তেজনা সশস্ত্র সংঘাতে রূপ নিত না। বাইডেনের শাসনামলে উত্তেজনাপূর্ণ সম্পর্ক মেরামত নিয়ে আলোচনা করতে চলতি সপ্তাহের শুরুতে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের ঊর্ধ্বতন কর্মকর্তারা সৌদি আরবে বৈঠক করবেন। মা ও দুই শিশুসহ চার জিম্মির মরদেহ গাজা থেকে ইসরায়েলে ফিরল। হামাসের হাতে জিম্মি থাকা দুই শিশু, মাসহ চারজনের মরদেহ আজ বৃহস্পতিবার ফিলিস্তিনের গাজা থেকে ইসরায়েলে ফিরেছে। এর আগে সংগঠনটির পক্ষ থেকে জানানো হয়েছিল, উপত্যকাটিতে ইসরায়েলি বিমান হামলায় এরা জিম্মি নিহত হয়েছেন। ওই দুই শিশুর নাম কেফির বিবাস ও অ্যারিয়েল বিবাস, মা শিরি বিবাস। চতুর্থ যে জিম্মির মরদেহ ফেরত দেওয়া হয়েছে তিনি ওদেদ লিপচিতস। যুক্তরাষ্ট্রের সমর্থনে এবং কাতার ও মিশরের মধ্যস্থতায় গত মাসে হামাস এবং ইসরায়েলের মধ্যে সই হওয়া যুদ্ধবিরতি চুক্তির আওতায় জিম্মি মুক্তি দেওয়া হচ্ছে। বিপরীতে ইসরায়েলের কারাগারগুলোয় দিনের পর দিন আটক থাকা অনেক ফিলিস্তিনি মুক্তি পাচ্ছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ভিডিও বার্তায় বলেন, ইসরায়েলের রাষ্ট্রের জন্য বৃহস্পতিবার ভীষণ কঠিন একটি দিন, বিষণ্ণ একটি দিন, শোকের একটি দিন। বিবাস পরিবারের সদস্যরা দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলের কিবুতস নির ওজ এলাকা থেকে হামাসের হাতে জিম্মি হন। তখন কেফিরের বয়স ছিল মাত্র নয় মাস। জিম্মি করা হয় কেফির ও অ্যারিয়েলের বাবা ইয়ারদেন বিবাসকেও। পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম আইসিবিএম উৎক্ষেপণ করল যুক্তরাষ্ট্র। পরমাণু ওয়ারহেড বহনে সক্ষম নিরস্ত্র একটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে মার্কিন সামরিক বাহিনী। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বর্তমান শাসনামলে এ ধরনের পরীক্ষা এটি প্রথম। মার্কিন বিমান বাহিনী জানিয়েছে, গতকাল বুধবার ক্যালিফোর্নিয়ার ভ্যান্ডেনবার্গ স্পেস ফোর্স ঘাঁটি থেকে এ ক্ষেপণাস্ত্রটি উৎক্ষেপণ করা হয়। কর্মকর্তারা বলেছেন, একবিংশ শতাব্দীর হুমকি প্রতিরোধ ও মিত্রদের আশ্বস্ত করতে যুক্তরাষ্ট্রের পারমাণবিক প্রতিরোধ নিরাপদ, সুরক্ষিত, নির্ভরযোগ্য এবং কার্যকর রয়েছে তা দেখানোর উদ্দেশ্য এই উৎক্ষেপণ করা হয়েছে। মার্কিন বিমান বাহিনী আরও বলছে, এই উৎক্ষেপণ বর্তমান বিশ্বের ঘটনাগুলোর প্রতিক্রিয়া নয়। আমেরিকা অতীতে তিনশোটিরও বেশি এ জাতীয় পরীক্ষা চালিয়েছে। ক্ষেপণাস্ত্র পরীক্ষার বিষয়ে রাশিয়া, চীন বা অন্য কোনো পরমাণু শক্তিকে তারা সতর্ক করছে কিনা সে বিষয়ে মার্কিন কর্মকর্তারা কিছু বলেননি।